চলতে ফিরতে একটি সুরা বেশি বেশি পড়ুন রিজিক আপনার কাছে এসে ধরা দিবে রিজিকের জন্য আপনাকে ছুটতে হবে না অনেকেই আছেন অভাবের ভিতরে পড়ে গেছেন অনেকে কষ্টের ভিতরে পড়ে গেছেন অভাব এমন একটা জিনিস এই দারিদ্রতা একজন মানুষকে কিন্তু শয়তানের ঢোকায় ফেলে দিয়ে সে আস্তে আস্তে ইমান থেকে দূরে সরে যায় এজন্য জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আমাকে এমন দারিদ্রতা দিও না যে দারিদ্রতা কারণে আমার ইমানের উপরে আসর পরে ইমানের উপরে ঘাটতি চলে আসে এজন্য সব সময় আল্লাহর কাছে দোয়া করবেন যাতে করে আপনি হালাল ভাবে সঠিক ভাবে আপনি ইনকাম করতে পারেন এজন্য রিজিক আপনার রিজিকের পিছনে ছুটতে হবে না যদি আপনি একটি সরা বেশি বেশি পড়েন নবীজি সাল্লা আলিয়া সাল্লামের কাছে একবার এক গ্রাম্য ব্যক্তি এসে বলতেছেন ইয়া রসুল ইয়া হাবিবাল্লাহ আমি টাকা পয়সা ইনকাম করি কিন্তু আমার টাকা থাকে না আমার টাকার ভিতরে কোনো বরকত নাই ইয়া রসুল্লাহ এমন কিছু আমল বলে দেন যে আমলের মাধ্যমে আমার টাকার ভিতরে বরকত হবে এবং আমার ঋণ মুক্ত হবে এবং আমি হালালভাবে সম্পদশালী হতে পারবো নবিজ সাল্লা আলাইসাল্লাম তাকে চমৎকার একটি সুরা শিক্ষা দিয়েছেন এবং তিনি বলেছেন তুমি ঘরের দরজায় দাঁড়িয়ে এই সুরাটা পড়বে এবং বেশি বেশি করে এই সুরাটা পড়বে এবং বিশেষ করে যখনই ঘরের সামনে যাবে তখন ঘরে প্রত্যেকটা মানুষকে সালাম দিবে ঘরে যদি কেউ নাও থাকে তারপর তুমি সালাম দিবে এবং বিসমিল্লা পরে এই সুরাটা তিনবার পড়বে এই সুরাটার আমল যদি তুমি করতে পারো তাহলে আল্লাহ পাক রব্বুল আলমিন তোমার ঘরের ভিতরে রিজিক দিয়ে দিবেন তোমার যে ইনকাম থাকবে ইনকামের ভিতরে বরকত আসবে রিজিক নিয়ে তোমাকে টেনশন করতে হবে না আল্লাহ পাক রব্বুল আলমিন রিজিক তোমার কাছে পৌঁছে দিবে সুরাটা হচ্ছে সুরা ইখলাস এই সুরা ইখলাস আমরা সকলে জানি না কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুওয়ান আহাদ এই সাহাবী কিছুদিন আমল করলেন তিনি যেখানে যান সেখানে সুরা ফাতিহা ও সুরা ইখলাস পড়া শুরু করেছেন এবং ঘরের দরজায় দাঁড়িয়ে যখনই তিনি ঘরে যান বিসমিল্লাহ পড়ে সুরা ইখলাস তিনবার পড়েন আল্লাহ পাক রব্বুল আলামিন তার সম্পদে এত বরকত দিয়েছেন কিছুদিন পরে নবীজির কাছে হাদিয়া নিয়ে গিয়েছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি যে আমল আমাকে শিক্ষা দিয়েছেন এই আমলের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে সম্পদশালী বানিয়েছেন আপনার জন্য আমি কিছু হাদিয়া নিয়ে আসছি সুতরাং আপনি যদি একিনের সাথে বিশ্বাসের সাথে আমল করতে পারেন অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন সূরা ইখলাসের অনেক ফজিলত রয়েছে আমরা হাদিসের ভিতরে অনেকেই এটা জানি কমন হাদিস যে ব্যক্তি সূরা ইখলাস একবার পড়বে 10 পারা কোরআন শরীফ পড়ার সব তার আমলনামায় চলে যাবে তিনবার পড়লে এই কোরআন শরীফ এক খতম যে হয় সেই সব তার চলে যাবে সুতরাং সুরাই এখলাসের অনেক ফজিলত রয়েছে এবং উমর রিলু জানিয়েছেন নবিস্লাম বলে দিয়েছেন যে ব্যক্তি দশবার বার এখলাস পড়বে আল্লাহ তালা তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দিবে যদি কেউ বিশবার পরে দুইটা প্রাসাদ বার পড়লে তিনটা প্রাসাদ আল্লাহ তালা তার জন্য জান্নাতে রেডি করে রাখবেন এই জন্য সুরায় এখলাস যত বেশি পারবেন তত বেশি পড়বেন দুনিয়াতেও আপনি সম্পদশালী হবেন টাকার জন্য কারো কাছে হাত পাততে হবে না একটা কাঁচামরিচের জন্য কারো কাছে হাত পাততে হবে না আল্লাহ তালা আপনার রিজিকের ব্যবস্থা করে দিবেন রিজিকের পিছনে আপনাকে ছুটতে হবে না রিজিক আপনার কাছে এসে ধরা দিবে এবং আখেরাতেও এই সুরা এখলাসের মহব্বত আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে আল্লাহ তালা আমাদের সকলকে এই সুরা এখলাসের আমল বেশি বেশি করার তৌফিক দান করেন